মিশর বলতেই চোখের সামনে ভেসে ওঠে গিজার পিরামিড, কিন্তু এর চেয়েও সুন্দর অনেক জায়গা আছে মিশরে। তার মধ্যে সবচেয়ে সুন্দর হলো সাক্কারা, যার প্রাচীন নাম ম্যানফেস। হযরত ইউসুফ আলাইহিস সালাম এ শহরেই বড় হয়েছিলেন, কাটিয়েছিলেন জাবিরা কারাগারে প্রায় 12টি বছর।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, আমরা স্টেপ পিরামিড, এই যে পিছনে কিং জোসেফ, তার শাসনামলের সময় এই জিনিসগুলো সব ছিল। আর সাথে সাথে ইউসুফ আলাইহিস সালামের যে সিজিল বা জেলখানা, সেটা যাওয়ার একটা রাস্তা এখান থেকে এখন তৈরি করা হয়েছে, যেটা কিন্তু নতুন করে করে হয়েছে। এই যে আপনি যদি একটু ভিতরে দেখাই, যে ভাইজান একটু ভিতরে দেখান, অনেক গভীর, অনেক গভীর। এখান থেকে করে একদম রাস্তার এদিক পর্যন্ত, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়, এই ভিতরেই একটা সুড়ঙ্গপথ ছিল, যেটা ছিল সমস্তভাবে সিজিল বা জেলখানা। এবং ইউসুফ আলাইহিস সালামের জেলখানাটাও এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর আমরা যদি সামনের দিকে তাকাই, এই পুরো এরিয়ার মধ্যে, এই সাহারা মরুভূমির মধ্যে দেখুন কতগুলো বড় ওই যে আমরা পিরামিড দেখছি। আমি এখান থেকে
মিশরের ম্যানফেস শহর, কায়রো থেকে এর দূরত্ব প্রায় 30 কিলোমিটার। এই ম্যানফেসই হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রাচীন রাজধানী হিসেবে পরিচিত। এই শহরকে বাদ্রাসিন ও মানাব নামেও ডাকা হয়। পৃথিবীর প্রাচীন পিরামিডের নাম স্টেপ পিরামিড, যা এই শহরেই অবস্থিত। এই শহরটিতে রয়েছে বিভিন্ন নবীদের কাহিনী।
মতো সফরে যাচ্ছি, সাথে আমার সাথে আমাদের নাজমুল ভাই, এই যে পিছনে নাজমুল ভাই আছেন, যিনি আমার সফর সঙ্গী, এবং নাজমুল ভাই সাথে আছে দেখি আমার কনফিডেন্স লেভেলটা অনেক বেশি। এমন একটা জায়গা যাচ্ছি যেখানের ইতিহাসটা অনেক সমৃদ্ধ। জায়গাটার নাম মেনফেস নামের একটা জায়গা, কায়রো থেকে 30 কিলোমিটার দূরে। সেখানে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের জুলেখা, এদের যে ইতিহাস, সেই ইতিহাসটা এবং অনেক নবীদের ইতিহাস এবং প্রাচীন কায়রোর প্রাচীনতম যে পিরামিড, সে পিরামিডটি দেখতে যাব। আমরা জানি গিজায় যে পিরামিডগুলো সেগুলো অনেক বড় এবং বিখ্যাত, ঠিক আছে, কিন্তু প্রাচীন যে বিখ্যাত পিরামিড সেটা এখন আমরা যাব, স্টেম পিরামিড এবং মিশরের সবচেয়ে প্রাচীন পিরামিড সেটা।
ইউসুফ আলাইহিস সালামের রাজপ্রাসাদ, ইউসুফ আলাইহিস সালামের জাবিরা কারাগার, মসজিদে হযরত মুসা আলাইহিস সালাম, মসজিদে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, মসজিদে হযরত ইউসুফ আলাইহিস সালাম, কারিয়াতু আজিজিয়া যেখানে ইউসুফ আলাইহিস সালাম বিক্রি করা হয়েছিল, এবং জুলেখার রাজপ্রাসাদ। তবে আজকে আমরা মূলত দেখাবো হযরত ইউসুফ আলাইহিস সালামের জাবিরা কারাগার।
টিকিটের মূল্য 450 ইজিপশিয়ান গিনি। এই টিকিটের সাথে শুধুমাত্র 3টি টমে আমরা প্রবেশ করতে পারবো এবং বাকি টমে প্রবেশ করার জন্য এডিশনাল টিকিট কাটতে হয়।
এটাই হলো প্রাচীন একটা পিরামিড, যেটার নাম হলো স্টেপ পিরামিড। সবগুলোই মরুভূমির বালিতে পুরো ঢেকে গিয়েছিল এবং পরবর্তীতে আবার এই জিনিসগুলো আবিষ্কৃত করা হয়েছে এবং প্রতিনিয়ত আবিষ্কৃত হচ্ছে। তো চলুন আমরা ইউসুফ আলাইহিস সালামের যে জেলখানা ছিল সেই জেলখানায় গিয়ে ব্যবস্থা করি। এবার আমরা রাজবন্দীদের যেখানে রাখা হতো, বন্দীদের সেই জায়গায়, এবং এখানে অনেকগুলো টম্ব আছে। আর এই জায়গাটা, এই পাহাড়, এই যে পাহাড়টা এবং অন্য পাশে পাহাড়, এর ভিতরে একটা সুড়ঙ্গ যেখানে রাখা হয়েছিল যে বিভিন্ন জেলখানা, এবং এই জেলখানার ভিতরেই কোনো এক জেলখানায় ছিল ইউসুফ আলাইহিস সালামের যে জেলখানা, সেই কাহিনী। এবার এখানে আমরা জানি জুলেখা এবং ইউসুফ আলাইহিস সালামের একটা হিস্ট্রি আছে।
একে একে নিচে যাচ্ছি, অনেক নিচে, গভীর থেকে গভীরে। ঠিক তেমনই আমরা ইতিহাসের গভীর থেকে গভীরেও যাব। এমন একটি কারাগার যেখানে ইউসুফ আলাইহিস সালামের নবী হয়ে গেছিলেন। কারাগারে থেকেও তিনি হয়েছিলেন একজন নবী। একটু পিছনে ইতিহাস আমি এবার বলবো। ইউসুফ আলাইহিস সালাম ভাইদের ঈর্ষার শিকার হয়ে কূপে নিক্ষিপ্ত হন। পরে এক কাফেলার হাতে ধরা পড়ে এবং মিশরে এই পাশেই একটি বাজারে দাস হিসেবে বিক্রি হয়ে যান। সেখান থেকে কিনে নেন মিশরের আজিজে মিশর বা উচ্চপদস্থ মন্ত্রী, কোরআনে যাকে আজিজে মিশর বলা হয়েছে। মন্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে তার ঘরে নিয়ে আসেন। ইউসুফ আলাইহিস সালাম তার ঘরেই বড় হতে থাকেন। আল্লাহ তাকে অসাধারণ জ্ঞান, প্রজ্ঞা ও সৌন্দর্য দান করেন।
আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। কত নিচে, কত গভীর, এবং প্রত্যেকটি জায়গায় ধ্বংসাবশেষ ছিল। এই সব কিছুই একসময় বালির মাঝে আটকা ছিল। পরবর্তীতে আবার তারা এগুলো খোদাই করে আবার নতুন করে রাস্তা তৈরি করছে। এখন আন্ডার কনস্ট্রাকশন। একটু পিছনে ফিরে যাই, এই কারাগারের মাঝেই হযরত ইউসুফ ইসলামকে ফেলা দেওয়া হয়েছিল মিথ্যা অপবাদে। ভাবুন, একটু চিন্তা করুন, অন্ধকার সেলে বসে তিনি রাজার স্বপ্নের তাৎপর্য বলেছিলেন, কিন্তু নিজের মুক্তির জন্য আল্লাহর কাছে কোনো অভিযোগ করেননি। তার ধৈর্য এই স্থানে আজও সবরের স্মৃতিস্তম্ভ নামে পরিচিত। আমরা এক এক করে নিচে যাচ্ছি আর নিচে যাচ্ছি, অনেক নিচে চলে এসেছি। একটু একটু ভয়ও লাগছে।
এত গভীরে এখন আন্ডার কনস্ট্রাকশন, যদি কখনো ভেঙে যায় তাহলে এখান থেকে কিভাবে আমরা বের হব? ভয়ে ভয়ে নিচে যাচ্ছি আর নিচে যাচ্ছি, আর ভাবছি সে প্রাচীন ইতিহাসের কথা। এখানকার প্রতিটি দালান, প্রতিটি পাথর ইতিহাস সাক্ষ্য বেড়ায়। আমরা নিজেদের আমাদের মনের বাসনা পূরণ করার জন্য, আপনাদের দেখানোর জন্য একটু রিস্ক নেওয়া হলো এখানে নিচে যাচ্ছি। আমরা এখন সবাই জানি এখানে নিচে যাওয়া যায় না, এখানে সম্পূর্ণভাবে যাওয়া নিষিদ্ধ। তবুও আমরা অনেকের চোখের ফাঁকি দিয়ে আমরা নিচে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই ইতিহাস। আমরা যে নিচের দিকে যাচ্ছি, এখান থেকেই গভীরে থেকে গভীরে রাস্তা ছিল এবং এই কক্ষেরই এর ভিতরেই কোনো একটা কক্ষের মাঝে ইউসুফ আলাইহিস সালামের কারাগার ছিল। অবশ্য এখন বন্ধ, শুধু নিচেই যাওয়া যায়। নিচে গিয়ে শুধু উপলব্ধি করা যায়। এখান থেকে আরও সামনে যাওয়ার অনেক রাস্তা আছে, সেগুলো এখন তালাবদ্ধ। শুধু আমরা উপভোগ করতে পারি, ভাবতে পারি। ৫০০০ বছরের পুরনো প্রত্নতাত্ত্বিকরা যখন এখানে খুঁজে পান, তখন ইউসুফ আলাইহিস সালামের সময়ের সেই হায়ারোগ্লিফিক্স যে ভাষা, সাংকেতিক ভাষা, সেগুলো খুঁজে পেয়েছে এবং প্রমাণ হয়েছে একজন নির্দোষ নবীর কথা। দেখুন এই পাথরগুলো কত প্রাচীন। মন্ত্রীর স্ত্রীর নাম ছিল জুলাইখা। ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট হন। তিনি একান্তে ইউসুফ আলাইহিস সালামকে পাপ কাজের অথবা জিনা করার প্রস্তাব দেন। কিন্তু সৎ চরিত্রের ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে ভয় করে, তার মালিকের অনুগ্রহের কথা স্মরণ করে এই পাপ কাজে জুলুম বলে আখ্যায়িত করে জুলেখার প্রস্তাব স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেন। তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। অপমানিত ও ক্রন্দান্তিত জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা অপবাদের অর্থাৎ বলপূর্বক সে ধর্ষণ করেছে এইভাবে ফাঁসিয়ে ফেলেন। দর্শকবৃন্দ, আমরা যেখানে এই ছোট্ট ঘরটির পাশে দাঁড়িয়ে আছি, ঠিক এর নিচেই ৪৫ থেকে ৫০ মিটার গভীরে সেই বিখ্যাত জাবিরা কারাগার, এবং এখান থেকে স্টেপ পিরামিডের ওই যে গভীর খাত, সেটা এইখানে আন্ডারগ্রাউন্ড করা ছিল। এখান থেকে সেখানে বিশাল বড় এক কারাগার ছিল। এই কারাগারই হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, তাই এই জায়গাটিকে মুস্তাজাবুদ দাওয়া বা দোয়া কবুলের স্থান হিসাবেও বিবেচিত হয়। ঘটনাস্থলে ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন থেকে ছেঁড়া ছিল, যা প্রমাণ করে তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, সামনে থেকে ধাওয়া করেননি। এই প্রাথমিক প্রমাণে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণিত হন। কিন্তু জুলাইখার প্রভাব ও সমাজের চাপের মুখে শহরে এই কেলেঙ্কারি কথা তিনি ছড়িয়ে দেন। এই অবস্থায় ইউসুফ আলাইহিস সালাম নিজেই কারাগারে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং আল্লাহর হিকমতে তাকে কারাগারে পাঠানো হয়।
তারপর কারাবাস, দীর্ঘ কারাবাস। ইউসুফ আলাইহিস সালামের ধৈর্য, তাকওয়া, আল্লাহর উপর তোয়াক্কুলের চূড়ান্ত পরীক্ষা। কারাগারেও তিনি আল্লাহর ইবাদত ও দাওয়াতের কাজ চালিয়ে যেতেন। সেই কারাগারে অনেক লোকের মধ্যে দুজন লোক একটি স্বপ্ন দেখেন। ইউসুফ আলাইহিস সালাম সেই দুজন রাজকর্মীর স্বপ্নের সঠিক ব্যাখ্যা দান করেন। তার সৎ চরিত্র এবং এই গুণের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। অনেকদিন পর মিশরের বাদশাহ একটি দুঃস্বপ্ন দেখেন এবং সেই যে দুই রাজকর্মী যারা এখন মুক্ত, তারা বাদশাহকে ইউসুফ আলাইহিস সালামের কথা জানান যে সে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে। ইউসুফ আলাইহিস সালাম সেই স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেন এবং মিশরকে আসন্ন দুর্ভিক্ষ থেকে রক্ষার পরিকল্পনা করেন। বাদশাহ ইউসুফ আলাইহিস সালামকে কারাগার থেকে মুক্তি দেন এবং সরাসরি মিশরের সর্বস্ব প্রশাসনিক পদে মন্ত্রী হিসেবে নিয়োগ লাভ করেন। এ দেখে তাদের যে ভাইরা তার শত্রু ছিল, তারাও তার কাছে এসে ক্ষমা প্রার্থনা করে। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নেই? আল্লাহ তার বান্দাকে কখনোই অসহায় অবস্থায় ফেলে রাখেন না। প্রতিটি পরিস্থিতির পিছনে তারই মহাপরিকল্পনা নিহত থাকে। আমাদের দৃষ্টিতে যা কষ্টকর বা অন্যায় মনে হয়, তার পিছনে আল্লাহর অগণিত হিকমত বা কল্যাণ লুকিয়ে থাকতে পারে।